আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। কিছুক্ষণ পূর্বে রুম থেকে বের হলাম, হঠাৎ পূর্ব ঘোষণা ছাড়াই আজকে লাইভ যেহেতু করছি এবং কোনো বিশেষ কথাও নাই, তারপরেও আপনাদের সাথে কিছু মত বিনিময় এবং আমাদের অবস্থান আদান প্রদান জানানো এই। তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে আমি এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি আর হচ্ছে গন্তব্য হচ্ছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। আজকে আমাদের একটা ক্লাস আছে, ক্লাস করে আবার জোহরেই আসতে হবে। তো লাইভে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই একটু কমেন্ট করবেন, যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভে ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন এবং হবেন আর এখন দেখতেছেন সরাসরি, তারা একটু কমেন্ট করে জানান যে সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা, ঠিকভাবে দেখা যাইতেছে কিনা, আর সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ক্লিয়ার হতে পারবে। আপনাদের একটু গ্রামের লোকটা দেখাবো। এই যে আমাদের এখানে গ্রাম ঝালকাঠিতে অসাধারণ রাস্তার চারিদিক থেকে আপনি যদি আসেন, যদি আপনার হৃদয়কে শীতল করার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই বলবো এই সব গ্রামে আমাদের আপনার আসা জরুরি। কারণ দুই পাশে গাছগাছালি, তরুলতা এবং পাকপাখালি দিয়ে সাজানো, আর মাঝ দিক থেকে সুন্দর সরু সরু রাস্তা, যেটা আপনার দেখলেও চোখ জুড়িয়ে নেবে এবং চোখকে কেড়ে নেবে, মনকেও কেড়ে নেবে, শীতল করবে এবং মনে হবে যেন ঠান্ডা আবহাওয়ার এক শীতল ছায়া আপনার হৃদয়কে আকাশচুম্বী এক ঠান্ডা বরফ এসে যেন আপনাকে আপনার রবের কাছে, আপনার রবের ভালোবাসার নেয়ামতের পূর্ণতা লাভ করে দিচ্ছে। এজন্য এই যে কত সুন্দর গাছগাছালি দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। এর পাশেই রয়েছে আমাদের সুগন্ধা নদীর একটি অংশ। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে ক্লিয়ার সাউন্ড শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কে কে দেখতেছেন একটু জানাবেন, আর সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
আচ্ছা, সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন ভাই। আল্লাহু আকবার। যারা দেখতেছেন একটু লাইক করে দিবেন ভিডিওটা। এবং আজকে বেশ কিছু কথা আছে আমাদের AP Media24 সম্পর্কিত। AP Media24-এ আমরা সামনে বেশ কিছু প্রোগ্রামও করব, তো সেই বিষয়ে আমাদের আলাপ আলোচনা আছে। আচ্ছা, শ্রীরামপুর থেকে আমাদের আকলাব ভাই, সম্ভবত আকলাব পাসওয়ান ভাই দেখছে। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। আপনি কি অবস্থায় আছেন? আপনার জেলা কি এটাই নাকি উপজেলা কোন জায়গায় এবং কি অবস্থায় আছেন জানাবেন। আমাদের AP Media24, আচ্ছা, আমাদের AP Media24 থেকে আপনাকে স্বাগতম, শুভেচ্ছা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
যাইবে কই? আটঘর। ওরে রে। কি আপনারা ইতে পাইকারিতে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, গাছ কেনা।
এত পিস হিসাবে বেচা হইবে না?
বাবা।
পিস কত করে পড়বে?
পিস তো ভাই বেশি বেচতাম না, কিন্তু বেচলে 20 টাকা করে বেশি। তো বেশিরভাগই পাইকারি দেওয়া পড়ে।
ও, এই এলাকার গাছ, এই এলাকারই?
এই যে দোকানদার।
ও।
নৌকা এখানে আরগো করো। জল থাকলে খেলাও। নৌকা এইখানে আরগো করে খেলাও। এটা তো বাসায় নেই। পুরো বাড়ায় যায় না কেন, নদী গিয়ে নিব।
এই টাউন না, এই তো যায় না।
এখন ওই সব খান মাল কাট দিয়ে দেখো দিয়ে আস্তে আস্তে আগুইতে কত দূর।
আগুইতে তো পারবো না।
আগুন নিয়েই লাগবে, নাহলে আর জোয়ার হবে সন্ধ্যা আগা। কোথায়? বাড়ির ঘাটে না গেলে ওই তো অনেক জায়গায় যে দূর যায়। এইতে তো ঝামেলা, জলটাই তো ঝামেলা করে, নাহলে এ তাল যখন তখন বাড়ির ঘাটে যায়। আর নামা লাগবে না, তুমি ওখানে কয় কি নামাই পারবে। হ্যাঁ, নৌকো উড়াইও পাতাই থোয়া যায় না। আগে দাঁড়, এদিকে হালাই।
দিন দিন এগুলো কমে যাইতে আছে, এই পানি তেল। আগে একটা সময় যে আমরা দেখতাম, ওরে আল্লাহ, প্রতি বাড়ি বাড়ি পানি তেল, বাড়িতে খায় কি।
আবার এখন গাছ অনেকে কাট দিয়ে লাই।
হ্যাঁ, হ্যাঁ।
মানে হয় কম।
ঝালকাঠি সদরে নিলে চলে না শহরে? ও।
আবার এই কাঠ গেছে গিয়ে, না একলা একলা। এখন দুজন সমান থাকে তাহলে ধরেন।
তবু আপনাদের, হ্যাঁ, তবু আপনাদের ভালো হয়েছে যে এমন এক মাল এইটা, এটা আপনি 2 দিন লেট করিয়া 2 দিন অসুস্থ হইয়া বইয়ে থাকলে ওটা নষ্ট হইবে না।
বাবা।
ওয়ালাইকুম।